আসসালামু আলাইকুম everyone, welcome to my channel another new vlog video. তো বরাবরের মতো আমি আজকে চলে আসলাম আপনাদের মাঝে, আর আমি এখন আছি রাস্তায়। আর এখানে আমি সামনের যে সূর্যের যে ওয়েদারটি দেখেন কত অসাধারণ, যেটা বলে বোঝানোর মতো না। আর সামনে কিন্তু কৃষিকাজ করতেছে, যেটা অসাধারণ সুন্দর সবুজ শ্যামল, যেটা বলার বাইরে। আর সকালবেলা সূর্যটা কিন্তু মানে গ্রাম বাংলায় ভাষা বলা হয় যেটা সবুজ শ্যামল, দেখতে অসাধারণ খুবই। আর এখানে রাস্তা, আর এদিক দিয়ে বাচ্চাদের স্কুল যেতেছে। আর সামনে কিন্তু একটা বিল্ডিং আছে। তো মোটামুটি এই জায়গায় ওয়েদারটা সেই অসাধারণ বলে বোঝানোর মতো না। আর তো আমার যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে না, দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। আর নতুন নতুন ব্লগ পেতে অবশ্যই চ্যানেলটি শেয়ার করে দেবেন। আর লাইভটি অবশ্যই এবং ব্লগটি কেমন লাগছে আপনারা বলে যাবেন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ইনশাল্লাহ সামনে নতুন ভালো ভালো ভিডিও দিব। তো সব ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, ওকে, আল্লাহ হাফেজ।